আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে এরকম অনেক মেয়ে লোক দেখা যায় যে মেয়েদের দিন দিন বয়স বৃদ্ধি পাইতেছে, দিন দিন বয়স বাড়তেছে, কিন্তু তার বিবাহ হইতেছে না। তাকে এরকম জাদু করা হয়েছে, এরকম কুফরি করা হয়েছে, এরকম একটা মেয়াদ দেওয়া হয়েছে যেন তার জীবদ্দশায় একশো বছরের ভিতরে, চল্লিশ বছরের ভিতরে, পাঁচশো বছরের ভিতরে যেন তার বিবাহ না হয়, এরকমভাবে কুফরি করা হয়েছে, জাদু মন্ত্র করে রাখা হয়েছে। এগুলো কারা করে? অবশ্যই অবশ্যই নিজেদের মানুষ, যারা শত্রু আছে, যারা আপনাকে ভালো দেখতে চায় না, আপনার পরিবারকে ভালো দেখতে চায় না, আপনার মেয়ের প্রতি এরকম করে রাখা হয়েছে, আপনি নিজে পাত্রী আপনার প্রতি এরকম করে রাখা হয়েছে যেন আপনার বিবাহ না হয়, আপনি যেন সুখে থাকতে না পারেন, এরকম জাদু করে রাখা হয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, এই সমস্ত জাদু কাটানোর জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত কার্যকরী। যে বয়স্কা মেয়েদের বিয়ে হইতেছে না, দিন দিন বয়স বৃদ্ধি পাইতেছে, বয়স বাড়তেছে, ওই সমস্ত নারীদের জন্য আজকের এই তদবিরটি খুবই কার্যকরী। আজকের এই তদবিরখানা যদি আপনি দিনদার পরহেজগার লোকের মাধ্যমে আপনি করিয়ে নিতে পারেন, আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই অতি তাড়াতাড়ি বিলম্ব না হয়ে ওই বয়স্কা মেয়েদের বিয়ে হয়ে যাবে। দেখা গেছে বিবাহের যোগ্য হয়ে গেছে, বিবাহের বয়স পার হয়ে যাইতেছে, একটা সময় থাকে, ওই সময়টা এরকমভাবে আস্তে আস্তে শেষ হয়ে যায়। এই সময়টার মধ্যে যদি বিবাহ না দেওয়া যায় তাহলে ভালো কোনো বিবাহ আসে না। তো আজকে আপনাদের জন্য কার্যকরী এই তদবিরটি নিয়ে উপস্থিত হইলাম। দিনী ভাই বোনেরা, যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ অবশ্যই বুঝিয়ে দিব, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তা আপনি যে কাজটা করতে পারেন, আপনার যে বয়স্কা মেয়েটা আছে, বয়স দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনার শত্রুরা তাকে জাদু করে রাখা হয়েছে, নষ্ট করে রাখছে, কুফরি করে রাখছে, ভান মেরে রাখছে, সে যেন আর বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে না পারে, এতে তার আনন্দ হয়, তার খুশি লাগবে, আপনার শত্রুর ভালো লাগবে যে আপনার মেয়েটা ঘরের মধ্যে পড়ে আছে, তার বিয়ে হইতেছে না, আপনার আত্মীয় স্বজনটা ঘরের মধ্যে পড়ে আছে, তার বিয়ে হইতেছে না, অথচ দেখা শোনায় সব দিক থেকে ভালো। আমি আমার আরেকটা আলোচনার মধ্যে বলেছিলাম কি কি কারণে কি কি জাদুগুলো করে রাখা হয়, ওই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের আমলিয়াতের কথাটা এরকমভাবে আপনাকে বলবো, শুধু আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা কাজ হয়ে যাবে। এটা আপনি দেখেন, স্ক্রিনের মধ্যে একটা নকশা দিলাম, এই নকশাটা আপনাকে লিখতে হবে একটা কাগজের মধ্যে। যদি পারেন জাফরান কালি দিয়ে লিখাইবেন, আর যদি না পারেন লাল কালি দিয়ে লিখাইবেন। আরেকটা আপনাকে আয়না নিতে হবে, আয়না। যদি আপনার ঘরে আপনার বড় কোনো আয়না থাকে অথবা ছোট আয়না থাকে, আপনি যদি ছোট আয়না দিয়ে মুখ দেখেন তাহলে এই ছোট আয়নার মধ্যে এই নকশাটা রাখতে হবে। আর যদি বড় আয়না দিয়ে মুখ দেখেন তাহলে বড় আয়নার মধ্যে এই আপনার এই নকশাটা সুন্দর করে লাগিয়ে দিতে হবে। যদি ঘরের মধ্যে কোনো এরকমভাবে বড় আয়না থাকে আপনার চেহারা দেখার জন্য, ওই আয়নার পাশে আপনার এই নকশাটা সুন্দর করে টেপ দিয়ে লাগাই দিবেন, যেন আপনার চেহারাটা ওই নকশার মধ্যে পড়ে এবং আপনি যেন এই আয়না দিয়া মুখ দেখতেছেন এবং নকশাটাও আপনি দেখতেছেন ইনশাআল্লাহ। আপনি প্রতিদিন রাত্রে যদি এই কাজটা করেন, প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে আপনি আপনার চেহারাটা দর্শন করবেন ওই নকশা বরাবর, ওই নকশাটা বরাবর আপনার চেহারাটা দেখা যাবে এবং এই আয়নাটার মধ্যে যেহেতু এটা লাগাইছেন, এই আয়নার মধ্যে একটা আল্লাহ প্রদত্ত একটা শক্তি আসবে যে এই চেহারাটা আপনি আয়না দিয়ে দেখতেছেন এবং নকশাটা ওইখানে লাগানো আছে। আল্লাহ চাহে তো আপনার উপরে যে সমস্ত জাদু কুফরি মন্ত্র করে রাখা হয়েছে এই সব কিছু বিলীন হয়ে যাবে। যে মেয়াদ দেয়া রাখা হয়েছে যে আপনার যেন এতদিনের ভিতরে আর কোনো পাত্রপাত্রী আসলেও যেন আপনাকে দেখা পছন্দ না হয়, বিবাহ না হয়, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ দূর করে দিবেন। এই আমলটা কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনাকে একচল্লিশ দিন পর্যন্ত লাগাতার নামাজ পড়তে হবে, নামাজের পাবন্দি করতে হবে। শরীর খারাপ থাকলে নামাজ পড়ার দরকার নাই, অন্যথায় আপনাকে নামাজ পড়তে হবে শরীর ভালো হওয়ার পরে। নামাজের পাবন্দি করতে থাকেন, নামাজের পাবন্দি করতে থাকেন। আর প্রতিদিন শোয়ার সময় আপনি যখন চেহারাটা দেখবেন তখন এই আয়না দিয়ে দেখবেন, ছোট আয়না হোক বড় আয়না হোক, ছোট আয়না হলে এই নকশাটা এই ছোট আয়নার মধ্যে আপনি ফিট করে দিবেন, বড় আয়না হলে বড় আয়নার মধ্যে লাগিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই কাজটা আপনি একচল্লিশ দিন করেন, একচল্লিশ দিনের ভিতরে আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারবেন। আর সকাল সন্ধ্যা আপনাকে একটা দোয়া পাঠ করতে হবে। ওই দোয়াটা হলো ছোট্ট একটা দোয়া, অনেক মানুষ এই দোয়াটা পারেন। দোয়াটা হলো সকালে তিনবার পড়বেন, বিকালে তিনবার পড়বেন বা সন্ধ্যার পরে তিনবার পড়বেন, ফজরের নামাজের পরে পড়ে নিতে পারেন, মাগরিবের নামাজের পরে পড়ে নিতে পারেন। এই আমলগুলো করলে কোনো জাদু, কোনো মেয়াদ আপনাকে ধরতে পারবে না, কোনো কুফরি আপনাকে ধরতে পারবে না। অতি তাড়াতাড়ি বিলম্ব না হয়ে আপনার বিবাহের প্রস্তাব আসবে এবং ভালো একটা পাত্রের সঙ্গে আপনার বিবাহ হয়ে যাবে। দোয়াটা হলো আমি আপনাকে বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে দেখে আপনি শিখে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনি অবশ্যই শিখে নেবেন। এটা অনেক মানুষ আমল করতেছেন, এটার অনেক বড় একটা ফায়দা আছে। সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং জাদু টোনা কুফরি জান বান এই সমস্ত কিছু থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন।